৮০০ টাকার ক্রিম চিজ শুধু ২টি উপকরণে ঘরেই তৈরি করুন, তাও মাত্র ১৫০ টাকা খরচে। কি ভাবছেন, খেতে একদম পারফেক্ট দোকানের মতো হবে না? উপকরণের মাপ বাড়িয়ে কমিয়ে অনেক ধরনের এক্সপেরিমেন্ট করে আমি এই পারফেক্ট হোমমেড ক্রিম চিজের রেসিপি বের করেছি, যেটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। বানানোর পর আপনি নিজেই অবাক হয়ে যাবেন এটা দোকানের কিনা নাকি ঘরে তৈরি ক্রিম চিজ। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. Homemade cream cheese বানানোর জন্য আমি প্রথমেই একটি বড় বাটির উপর একটি স্ট্রেনার বসিয়ে দিয়েছি। এবার স্ট্রেনারের উপর দিয়ে দিচ্ছি একটি সুতি কাপড়। এবার এই সুতি কাপড়ের উপর দিয়ে দিব ৫০০ গ্রাম টক দই। আমি এখানে বাজারের কিনা রেডিমেড টক দইটা ব্যবহার করছি। আপনাদের সবার জন্যই যেন বানাতে সহজ হয় সেই জন্য আমি বাজারের কিনাটা ব্যবহার করেছি, কিন্তু আপনারা ইচ্ছে করলে ঘরের তৈরি টক দইটাও ব্যবহার করতে পারবেন। ঘরে তৈরি টক দই দিয়ে আরও ভালো রেজাল্ট পাবেন। এবার এই সুতি কাপড়ে দইটাকে খুব ভালোভাবে মুড়িয়ে নিব। এবার একটি ভারী কিছু দিয়ে জাতা দিয়ে এটাকে ফ্রিজে রেখে দিব ১ ঘন্টার মতো। এই ১ ঘন্টায় দইয়ের পানিটা সম্পূর্ণ স্ট্রেন হয়ে যাবে। আপনারা ইচ্ছে করলে এই কাজটা ক্রিম চিজ বানানোর আগের দিন রাতেও করে রাখতে পারেন। ওভারনাইট ফ্রিজে রেখে পানি ঝরিয়ে নিলেও কোনো অসুবিধা নেই। ১ ঘন্টা পর ফিরে এলাম। দেখতেই পারছেন দই থেকে সম্পূর্ণ পানি বেরিয়ে গিয়েছে। ইংরেজি ভাষায় এই দইয়ের পানিটাকে ওয়ে বলা হয়। এবার আমি দইয়ের পানিটাকে একটি মেজারমেন্ট কাপে মেপে নিচ্ছি। আমি ৫০০ গ্রাম দই থেকে 3/4 কাপের মতো পানি পেয়েছি। এই পানিটাই আমি দুধের ছানা কাটতে ব্যবহার করব। পানি ছড়ানো দইটাকেও আমি সামনে ব্যবহার করব, তাই সেটাকে সাইডে রেখে দিয়েছি। এবার একটি পাত্রে নিয়ে নিয়েছি ২ লিটার ফুল ক্রিম লিকুইড দুধ। আমি এখানে প্যাকেটের কিনা দুধটাই ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে করলে খাঁটি গরুর দুধও ব্যবহার করতে পারবেন। এবার নেড়ে চেড়ে দুধে একটি বলক তুলে নেব। প্যাকেটের কিনা বা খাঁটি দুধ যেটাই ব্যবহার করেন না কেন, চেষ্টা করবেন তাজা দুধটা ব্যবহার করার। ফ্রিজের বরফ দুধটা এখানে না ব্যবহার করাই ভালো। দুধ যদি ফ্রিজে বরফ অবস্থায় থাকে তাহলে সেটাকে আগে থেকেই বের করে নর্মাল রুম তাপমাত্রায় নিয়ে আসতে হবে। দুধে বলক চলে এসেছে, এবার চুলার ফ্লেমটাকে অফ করে দিব। এবার ঘড়ি ধরে দুধটাকে নেড়ে ৩-৪ মিনিটের মতো ঠান্ডা করে নিব। ক্রিম চিজ তৈরি করার জন্য অতিরিক্ত গরম দুধের ছানা কাটা যাবে না, তাহলে ছানার টেক্সচারটা একদমই আলাদা হয়ে যাবে। আমরা নর্মালি মিষ্টি তৈরির জন্য বা পনির তৈরি করার জন্য যেই দুধের ছানাটা কাটি সেটাকে ইংরেজি ভাষায় কটেজ চিজ বলা হয়। আর ক্রিম চিজের জন্য ricotta cheese তৈরি করতে হয়, যেই চিজটা খুবই বেশি সফট থাকে। তাই ছানাটাকে আরও বেশি সফট করার জন্য আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে পানি ঝরানো টক দই। আমি ২ কেজি দুধের জন্য 1/4 কাপ টক দই ব্যবহার করেছি। এবার দইটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দইটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম দইয়ের পানি। দইয়ের পানিটাকে একবারে অ্যাড করা যাবে না, অল্প অল্প করে অ্যাড করতে হবে আর নাড়তে থাকতে হবে। আমি ২ লিটার দুধের ক্রিম চিজ বানাচ্ছি, আপনারা ইচ্ছে করলে প্রথমে ১ লিটার দুধেরও বানিয়ে দেখতে পারেন। আমি ১৫০ টাকার যে কস্টিংটা বলেছি সেটা ১ লিটার দুধের অনুযায়ী বলেছি। আশা করছি আমার আজকের এই হোমমেড ক্রিম চিজ রেসিপিটা আপনাদের একটু হলেও কাজে আসবে। আমি ২-৩ বারে সম্পূর্ণ দইয়ের পানিটা অ্যাড করে দিয়েছি। আচ্ছা, আপনারা ইচ্ছে করলে এখানে দইয়ের পানির পরিবর্তে ছানাটাকে কাটার জন্য ভিনেগার বা লেবুর রসও ব্যবহার করতে পারবেন, কিন্তু আমি আপনাদের সাথে একদম পারফেক্ট অথেন্টিক ক্রিম চিজের রেসিপিটা শেয়ার করছি, তাই আমি দইয়ের পানিটা ব্যবহার করেছি।
Authentic ricotta cheese butter milk দিয়ে তৈরি করা হয়, কিন্তু বাটার মিল্কটা সবসময় হাতের কাছে পাওয়া যায় না বা অনেকেই পাবে না, তাই বাটার মিল্কের সবচেয়ে ভালো সাবস্টিটিউট হলো দইয়ের পানি। দেখতেই পারছেন ছানাটা কত সুন্দরভাবে কেটে গিয়েছে। এই ছানার টেক্সচারটা কিন্তু নর্মালি আমরা যেই ছানা তৈরি করি সেটা থেকে খুবই আলাদা। দেখতেই পারছেন কতটা বেশি সফট আর জিগলি ধরনের। যখন সম্পূর্ণ ছানা কেটে গিয়ে এমন একটা সবুজ ঘোলাটে পানি বেরিয়ে যাবে, তখন পানিটাকে ছেঁকে ছানাটাকে আলাদা করে নিব। আমি ছানাটাকে একটি সুতি কাপড়ে মুড়িয়ে পানি ঝরতে আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পর দেখতেই পারছেন কত সুন্দর একটা রিকটা চিজ তৈরি হয়েছে। এই রিকটা চিজ কিন্তু এমনিতেই খেয়ে নেওয়া যায়, এটার ফ্লেভারটা এতটা বেশি ফ্রেশ অ্যান্ড মিল্কি। এবার একটি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি তৈরি করা রিকটা চিজ, 2 টেবিল চামচ বাটার আর হাফ চা চামচ লবণ। এবার এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। এখানে বাটারটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু বাটার অ্যাড করলে ক্রিম চিজে খুবই ক্রিমি অ্যান্ড সিল্কি একটা টেক্সচার আসে। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে ক্রিম চিজটা এখনও স্মুথ অ্যান্ড ক্রিমি হয়নি, কিছুটা ছাড়া ছাড়া আছে। ক্রিম চিজটাকে আরও ক্রিমি বানানোর জন্য দিয়ে দিচ্ছি 1/3 কাপ পানি ছড়ানো টক দই। এটা সেই টক দই যেটা আমি প্রথমেই পানি ঝরিয়ে রেখেছিলাম, তারপর অল্প একটু ছানা কাটার সময় ব্যবহার করছি আর এখন বাকিটা ব্যবহার করছি। এবার আবারও সব কিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ক্রিম চিজে যে একটা টকটক ভাব থাকে, এই টক ভাবটা কিন্তু এখান থেকেই আসে। এখানে আপনারা ইচ্ছে করলে আরেকটি জিনিস অ্যাড করতে পারেন যেটা এই ক্রিম চিজের টেস্টকে আরও অনেক গুণ বাড়িয়ে দেয় আর টেক্সচারটাকেও আরও বেশি ক্রিমি করে, সেটা হলো হেভি ক্রিম বা হুইপিং ক্রিম। আপনারা ইচ্ছে করলে এতটুকু ক্রিম চিজের জন্য 2 টেবিল চামচের মতো হেভি ক্রিম ইউজ করতে পারেন, কিন্তু সবার হাতের কাছে সবসময় হেভি ক্রিমটা অ্যাভেলেবেল থাকে না, তাই আমি সেটা দেইনি। মাশাআল্লাহ, দেখতেই পারছেন ক্রিম চিজের টেক্সচারটা কতটা বেশি স্মুথ অ্যান্ড ক্রিমি হয়ে গিয়েছে। আমি কিন্তু ক্রিম চিজটাকে 5 মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি, এরপরেই টেক্সচারটা এসেছে। আপনাদের যদি এই টেক্সচারটা আসতে একটু সময় লাগে তাহলে ভয় পাবেন না, ব্লেন্ড করতে থাকবেন, এমন স্মুথ অ্যান্ড ক্রিমি টেক্সচার চলে আসবে। কিন্তু ব্লেন্ডারটাকে অতিরিক্ত সময় ধরে চালিয়ে গরম করা যাবে না, তাহলে কিন্তু চিজের টেক্সচারটা নষ্ট হয়ে যাবে। ক্রিম চিজটাকে সেট করার জন্য আমি একটি ছোট্ট বক্স নিয়ে নিয়েছি। বক্সের নিচে একটা ছোট্ট baking পেপারের টুকরো দিয়ে দিয়েছি, কারণ আমি পরবর্তীতে ক্রিম চিজটাকে ডিমোল্ড করব। আপনারা ইচ্ছে করলে এই baking পেপারটাকে স্কিপও করতে পারেন, বক্সের থেকে কেটে কেটেই ক্রিম চিজটাকে খেতে পারবেন বা ইউজ করতে পারবেন। Just look at the texture, দেখতেই পারছেন একদম পারফেক্ট ক্রিমি একটা টেক্সচার হয়েছে আর কনসিস্টেন্সিটাও কতটা বেশি পারফেক্ট। এবার স্প্যাচুলার সাহায্যে উপরটাকে সমান করে নিচ্ছি। এবার বক্সে ঢাকনা লাগিয়ে এটাকে ফ্রিজে সেট হতে রেখে দিব কমপক্ষে 2 ঘন্টার মতো। আপনারা ইচ্ছে করলে ওভারনাইটও রেখে দিতে পারেন। এখানে একটি বিষয় লক্ষ্য রাখবেন, ক্রিম চিজটাকে যেই কন্টেনারেই সেট করবেন না কেন সেই কন্টেনারের অবশ্যই একটা প্রপার ঢাকনা থাকতে হবে। আমি যতগুলো ক্রিম চিজ তৈরি করেছি সবগুলো ক্রিম চিজ ওই বক্সে হয়নি, তাই আমি আরেকটি ছোট বক্সেও ক্রিম চিজ সেট করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পারছেন ক্রিম চিজটা একদম পারফেক্টলি সেট হয়ে গিয়েছে।
এবার আমি আপনাদেরকে ক্রিম চিজটাকে ডিমোল্ড করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পারছেন একদম পারফেক্ট হোমমেড ক্রিম চিজ তৈরি হয়ে গিয়েছে। ৮০০ টাকার ক্রিম চিজ যদি ঘরেই মাত্র ১৫০ টাকা খরচ করে বানানো যায় তাহলে আর কি লাগে। আর টেস্টের কথা যদি বলি, আপনি এটা খেলে বুঝতেই পারবেন না যে এটা ঘরে তৈরি নাকি দোকানের কিনা। এবার আমি ক্রিম চিজটাকে কেটে দেখাচ্ছি। দেখে বোঝার কোনোই উপায় নেই যে এটা ঘরে তৈরি ক্রিম চিজ। টেক্সচারটা এতটা বেশি ক্রিমি অ্যান্ড পারফেক্ট হয়েছে। দেখতে এত বেশি ক্রিমি হলেও ক্রিম চিজটা কিন্তু খুব বেশি স্টিফ। দেখুন, এটা বাটার নাইফ থেকে একটুও নড়ছে না বা পড়ে যাচ্ছে না, যেমন একদম দোকানের কিনা Philadelphia cream cheese হয়। এই ক্রিম চিজের ফ্লেভারটা এতটাই বেশি ক্রিমি অ্যান্ড মিল্কি যে এটা পাউরুটির সাথে স্প্রেড হিসাবে খেতেও খুব ভালো লাগে। তাছাড়া আপনারা এই ক্রিম চিজ দিয়ে tiramisu cheesecake বা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ক্রিম চিজের ডেজার্ট তৈরি করতে পারবেন। আমি কিছুদিন আগে আমার পেজে একটা তিরামিসু পুডিং কেকের রেসিপি শেয়ার করেছি, যেখানে আমি আমার এই হোমমেড ক্রিম চিজটা ব্যবহার করেছি। আপনারা ইচ্ছে করলে সেই ডেজার্টটাও বানাতে পারেন। এবার আমি আপনাদেরকে বড় ক্রিম চিজটাও রিমোল্ড করে দেখাচ্ছি। হোমমেড এই ক্রিম চিজের ফ্লেভারটা এতটাই বেশি ফ্রেশ অ্যান্ড মিল্কি যে আমার তো এটা স্প্রেড হিসাবে খেতেও খুব বেশি ভালো লাগে। এখন থেকে আপনাদের পছন্দের ডেজার্ট আইটেমগুলো তৈরি করতে বাজার থেকে চওড়া দামে ক্রিম চিজ কিনতে হবে না। আমার এই রেসিপিটি হুবহু ফলো করে ঘরে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। বানাতেও কিন্তু কোনো ঝামেলাই নেই, হাতের কাছে থাকা মাত্র ২টি উপকরণে খুব সহজেই তৈরি করা যায়। আমার আজকের এই হোমমেড ক্রিম চিজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।